বিশ্বের সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে উন্নত ওয়াটার ফ্লো যে সিস্টেমগুলো ইগল এজেন্সি কিন্তু আপনাদের জন্য তাই রেখেছে।
হুম
দেখতে পাচ্ছেন এখানে যে ওপেন শাওয়ার প্যানেলটা, এটা পিয়ানো প্যানেল।
হুম
এটা ফার্স্ট ক্লিক করবেন হ্যান্ড শাওয়ারে পানি আসবে, সেকেন্ড ক্লিক করবেন শাওয়ার হেডে পানি যাবে, থার্ড ক্লিক করবেন গান স্প্রে আছে এটাতে, গান স্প্রেটা দিয়ে কিন্তু আপনারা ফোর্সে পানি কিন্তু ফ্লো করতে পারবেন।
ও হুম
ওয়াশিং এর জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। এরপরে আরও একটা অপশন আছে, সেটা হচ্ছে গিয়ে এখানে একটা ক্লিক করলে এখানে বালতিতে পানি পড়বে কিন্তু মিক্স হয়ে, এখানে অপশন রয়েছে।
ও বাহ
এবং এখানে কিন্তু টেম্পারেচার শো করবে কত ডিগ্রি পানিতে আপনি ওয়াটারটা নিচ্ছেন। জি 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 এবং হট অ্যান্ড কোল্ড কিন্তু এখান থেকে মিক্স করবেন।
বাই গড, চমৎকার। মানে ওয়াটার টেম্পারেচারটাও শো করবে এখানটায়। হট আর কোল্ড এখানটা বাটন দিয়ে বাটন দিয়ে মিক্স হবে।
জি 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 দেখেন এই এই পোর্শন অনেকগুলো আছে।
চমৎকার। তো এটার নাম এইটা এটাকে বলেন পিয়ানো শাওয়ার, এই তো?
ও হ্যাঁ, পিয়ানো শাওয়ার প্যানেল।
বাহ, চমৎকার। এখানে তো আরো নানা ধরনের শাওয়ার প্যানেলগুলো রয়েছে, অনেক বক্স শাওয়ার প্যানেল রয়েছে।
জি, ওই পোর্শনটাতে আমাদের রয়েছে বক্স শাওয়ার প্যানেল।
তো আপনারা এটা কিভাবে নিতে পারবে, অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের এখানে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরা সেক্টর বারো, সোনারগাঁ জনপথ রোডের আঠাইশ নাম্বার হাউস। এখানে আসলে আপনি স্বপ্নের বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন একই ছাদের নিচে।